আমরা আপনার একটু পিছনে যেতে চাই যে আপনি এই পিছনে না, সময় সময় যেতে চাই যে তো রাস্তাঘাটে গাড়ি গালাজ খান না,
যাবেন পিছনে পড়ে যাবো তো। আচ্ছা, ওরা গালিগালাজ যেটা হয় বিষয় একদম সত্য কথা বলি যে আমার, হ্যাঁ কথা ঠিক কিনা নাকি ভেজাল আছে।
এই জন্য আপনি হাসি খুশি।
হাসেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সবাইকে শুভেচ্ছা দর্শক, আমরা এখন আছি ধারাবাহিক নাটক দেনা পাওনার সেটে। এই নাটকে শহীদ চরিত্রে অভিনয় করেন মুসাফির সৈয়দ বাচ্চু। বাচ্চু হচ্ছে তার ডাক নাম, কিন্তু এই নামটা জনপ্রিয় হয়ে গেছে তার একটা চরিত্রের জন্য। সেই গল্প করব আমরা। তো আমরা আসলে মূলত দেনা পাওনা নিয়ে কথা বলবো। মুসাফির সৈয়দ, আপনাকে স্বাগত বাংলা ট্রিবিউনের অনুষ্ঠানে।
আপনাকেও স্বাগত, আপনাকে আজীবন স্বাগত।
স্বাগত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সবসময় ভালো। আপনি খেয়াল করে দেন তো কোনোদিন কি আমার খারাপ দেখছেন, মন খারাপ দেখছেন?
না, সবসময় সবসময় হাসি খুশি।
এইটাই খেলা আর কি, এটাই আর কি।
কিভাবে, এটা রহস্য কি, মানে এরকম হাসি খুশি থাকেন কিভাবে?
এটা রহস্য হলো যে আমরা যখন শাহবাগে আড্ডা দিতাম, আপনি জানেন ভালো করে যে মারজুক ভাইয়ের সাথে, মারজুক ভাই আরো অনেক কবিদের সাথে আড্ডা দিতাম, তখন আমরা খুব হতাশ ছিলাম এরকম একটা ইয়ে টিয়ে। তো কবিতা টবিতার পড়ার পরে একটা সময় ফিল করলাম যে আসলে জীবনে তো আর কি আর আছে। তখনই সিদ্ধান্ত নিলাম জীবন আর কোনোদিন হতাশা মতাশা থাকবে না। ওই আমলে হতাশা নিয়ে একটা কবিতা লিখছি, সেই কবে শাহবাগের মোড়ে হতাশাকে একটা লাথি মেরেছি, এই টাইপের কিছু একটা মনে নেই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তখন থেকে ঠিক করে ফেলছি হতাশা হবে না, হতাশা হবে না, কোনো হতাশা নাই।
হবে না।
কিসের আবার হতাশা? কারণ মানুষের জীবনে আপনি খেয়াল করে দেখবেন যে মানুষের জীবনটা কি, জীবনটা হলো একটা তরকারির মতো। প্রশ্ন করবেন না যে তরকারির মতো,
কিরকম? হ্যাঁ, কি মানে কোন কোন তরকারির মতো?
আমি
যে কোনো তরকারি,
যে কোনো তরকারির মতো। যেমন একটা তরকারি রাঁধতে কি লাগে? আলু লাগে, পটল লাগে, তখন পটলের তরকারি আলু, পটল, হলুদ, মরিচ, কাঁচা মরিচ, তারপর আগুন লাগে, পানি লাগে, পাতিল লাগে।
হলুদ মরিচ, কাঁচা মরিচ,
এই যে সব কিছু মিলে একজন মানে একজনের বাবুচি, বাবুচিনি, গৃহিণী, তার কিন্তু রাঁধুনি, তার কিন্তু হাত লাগে।
রাঁধুনি,
তো তার মানে কি জীবনটা আসলে এরকমই যে আপনার জীবনে হাসি, কান্না, আনন্দ, বেদনা, হতাশা, চাওয়া না পাওয়া, মান অভিমান সবই থাকবে, সব থাকবে।
সব থাকবে। না না জীবন হবে না,
এটাকে এনজয় করতে হবে, এই সব যে আছে এটাকে এনজয় করতে হবে, শেষ।
এই জন্য আপনি হাসি খুশি।
হ্যাঁ, কথা ঠিক কিনা নাকি ভেজাল আছে? হাসেন।
আপনি এই যে আপনি মানে ক্যারেক্টারে হুট করে ঢুকে যান, এটার মানে কিভাবে রপ্ত করলেন?
হুট করে আসলে ঢুকা হয় না, তখনই একটু একটু করে ঢুকা হয় যখন ডিরেক্টর গল্পটা ব্রিফ করে আর কি। তখনই আসলে ওই মাথায় একটা দেখবেন যে একটা আর্টিস্ট যখন ছবি আঁকে তার একটা স্কেচ আগে নেয়, মাথায় একটা থাকে, মাথা থেকে সে নামায় নেয়। তো ওই রকমই ডিরেক্টর যখন গল্পটা ব্রিফ করে, ক্যারেক্টারাইজেশনটা বলে, তখন মাথার ভিতরে আমার চেনা জানা কোনো একটা চরিত্রের সাথে আমি মিল খুঁজে পাই আর কি, তখন ওইটা সুবিধা হয়।
আচ্ছা,
এরপরেও প্রবলেম হয়, কারণ যেমন আপনি একটা পাঞ্জাবি পরতে গেছেন, সো পাঞ্জাবি পরতে গেলে অনেক সময় দেখবেন পাঞ্জাবি ভিতরে ঢুকতে গিয়ে আপনার হাতটা ঢুকতেছে না। তো অনেক সময় আমরা অ্যাক্টররা যখন আমরা অ্যাক্টিং করতে যাই, অনেক সময় দেখা গেলো যে আমার মাথাটা ঢুকছে কিন্তু এই হাতটা ঢুকতেছে না, তখন একটু খচখচ মনে হয়, ডায়লগগুলো যাচ্ছে না, মানে অ্যাকশনগুলো হচ্ছে না, হাত যাচ্ছে না, পা যাচ্ছে না। এটাই ক্রিকেটারদের এরকম হয় না যে ব্যাট প্যাচ বলে একটা কথা আর কি, ঘাড় সাকিব আল হাসানের ঘাড় এরকম আটকে গেল গা, হ্যাঁ, আবার দেখো তামিম ইকবালের পা যাচ্ছে না, এইটু এরকম আর কি। সো ক্যারেক্টারে ঢোকা অনেক সময় আমরা প্রবলেম হয়, আবার অনেক সময় যখন আমরা ঢুকে ফেলি তখন ওইটা আমার হয়ে যায় আর কি, আমাদের হয়ে যায় আর কি, তখন সেটা আমাদের গল্প হয়, তোমাদের গল্প হয়, আছে না?
তো শহীদ ক্যারেক্টার যখন কে এম সোহাগ রানা ডিরেক্টর আপনাকে ব্রিফ করছিলেন, তখন আপনি কার মধ্যে মিল খুঁজে পেয়েছিলেন?
হ্যাঁ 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 আসমান থেকে পেড়ে আনা বা গাছ থেকে পাড়া কোনো গল্প না, এটা আপনার আমার আমাদের জীবনের একটা গল্প আর কি। তো ওই গল্পটা যখন ও আমাকে ব্রিফ করতেছিল, আমি প্রথমেই ফিল করলাম এটা আমার বড় ভাইয়ের একটা চরিত্র আর কি, আমার আপন বড় ভাই ইব্রাহিম ভাই, যৌথ ফ্যামিলির যে মূল কর্তা, তাকে আমরা মিয়া ভাই বলতাম আর কি।
আচ্ছা,
এদিকে মা আছে, এদিকে বাবা আছে, এই যে সবাইকে নিয়ে এসে একত্রিত থাকতে গিয়ে সবাইকে তো আপনি সন্তুষ্ট করতে পারবেন না একসাথে। তো ওইটা করতে গিয়ে যে যে ক্রাইসিসগুলো তৈরি হয় সেটা আমি ছোটোবেলা থেকে দেখছি। আমার মাঝে মাঝে রাগ হইতো ওই বয়সে যে আমার ভাই কেন ভাবির পক্ষ নিয়ে কথা বলে, প্রচণ্ড রাগ হইতাম আমি। আবার মনে হইতো যে আমাদের পক্ষ নিয়ে কেন কথা বলে না, ভাবিকে কেন ধমক দেয় না। উনি এটা সলিউশন দিতে চান, মাঝে মাঝে ধমক দিত, তখন খুশি হইতাম যে ভাবির ধমক দিছে, বা একটু জোরে কথা, আম্মা আপনারা এইগুলো নিয়ে কথা বলবেন না।
ব্যালেন্স করতেন।
এই যে যে জায়গাগুলো, এই যে পারিবারিক ব্যাপারগুলো, এগুলো তো আসলে প্রতিটি ঘরে ঘরে আর কি। সো এইটা নতুন কোনো জিনিস না, বাট এটাই আমাদের ভালো লাগে। এই গল্পটা ভালো লাগার পেছনে মানুষের মূল জায়গাটা হচ্ছে যে আপনি ভাবতেছেন আপনার গল্প, আমি ভাবতেছি আমার গল্প, ও ভাবতেছে ওর গল্প, আরে আমার চাচার গল্প। এইটাই হচ্ছে খেলা আর কি, এটাই হচ্ছে মশলা, এটাই হচ্ছে মজা আর কি। মানে যে একবার ঢুকে দেখে সে ওইটার ভিতরে ঢুকে পড়ে আর কি।
তো আপনার ভাই নাটকটা দেখার পরে, আপনার ক্যারেক্টার দেখার পরে কি দেখতে পারেন?
না, আমার বড় ভাই নাই, উনি দেখতে পারে নাই, কিন্তু আমি ভয়ে আছি যে ভাইস্তারা যদি শুনে ওরা তো খেপে যেতে পারে, কিছু করার নাই, কিন্তু আপনি যখন বলবেন সত্যিই বলতে হবে।
তো আপনার এই শহীদ যে পালক ভাইকে মেনে নিতে চায় না, তো রাস্তাঘাটে গাড়ি গালাজ খান না?
হ্যাঁ, তো আচ্ছা, ওরা গালিগালাজ যেটা হয় বিষয়, একদম সত্য কথা বলি যে আমার সেজু ভাই আর কি, সাইদ ভাই, অন্য কথা বলে ওই ছেলেটা কে, কোনটা কই যে তোমার লগে যে নাটক করে, আমি কইছি অ্যালেন, খুব ভালো ছেলে এসে। না মানে হে কি হয়, সে হচ্ছে কি ও আমাদের বাসায় কাজ করতে করতে তার মা নাই বাবা নাই, ওইভাবে আর কি তাকে আসলে ওই পিতৃ স্নেহে মাতৃস্নেহে বড় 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 করে তোলা আর কি, ওইটা আর কি। তো সে যতই এটা হোক সে তো আর আমার ভাই হইতে পারে না আর কি। আর তখন বললো যে বিশ্বাস করো আমি জানি এটা নাটক, তারপর রাইতে ঘুমাইতেছিল না এটা দেখে। আমি বললাম যে কি আমার আপন ভাই সে এত অহংকার তার ভিতরে, সে নিজেই বলতেছে নাটক, আবার বলতেছে না আমার খারাপ লাগলো জিনিসটা আর কি। এই হচ্ছে জিনিস।
আচ্ছা,
তো এটাই আসলে এই নাটকের আমি মনে করি সার্থকতা। একটা নাটক বা সিনেমা এটা ভালো হওয়ার পিছনে সামনে পিছনে যারা আছে প্রত্যেকেরই অবদান
আমরা আপনার একটু পিছনে যেতে চাই যে আপনি এই পিছনে না, সময় সময় যেতে চাই যে আপনি মুস্তফা সরোয়ার ফারুকীর সহকারী হিসেবে কাজ করতেন ছবিয়ালে, এরপরে লম্বা একটা জার্নি, তো এখন ওই মানে আপনি মেকার হতে এসেছিলেন ভেতরে, কিন্তু আপনি অভিনেতা হয়ে গেলেন।
যাবেন পিছনে? কোথায় পড়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, আসলে তো আসলে হ্যাঁ, এইটা জীবনের সাথে আমি অনেক ফাইট করেছি। তার মানে আমাদের জীবন পাবো না, আপনারা ভাববেন না তার সাথে মারামারি করছি। শুরুতে তো আসলে মানে কবি হওয়ার জন্য আসছি আর কি, আসছি বলতে কি এই পথে ঘোরা আর কি, নাহলে তো অ্যাজ ইউজুয়াল চাকরি করা, ব্যবসা বাণিজ্য করা। ভাইয়েরা জাপান ছিল ফ্যামিলি নিয়ে, ওনারা অনেক ট্রাই করছে যে আমি যেন দেশের বাইরে চলে যাই, ওখানে থাকি। ততদিনে শাহবাগের রসকস পেয়ে গেছি। তো কবিতার রসকস পাওয়ার পরে আমার আর কোনো দিকে ভাল লাগতেছিল না। এত চ্যালেঞ্জ নিয়ে নিলাম যে ভাই জীবনে না খায় থাকলো, ভাই বুয়ে বুয়ে কবিতা পড়ুম আর কি, মানে এরকম একটা জিনিস কাজ করছে। এরপরে পরে সিনেমা ঢুকলো, দেশ বিদেশের অনেক সিনেমা দেখে বেড়ে ওঠা আর কি। ওইভাবে করতে গিয়ে পরে যখন দেখলাম যে আপনি, আমার প্রায় প্রবলেম হইতো যে কোনো একটা ধরেন একটা কারো বাসায় কোনো বন্ধুকে খুঁজতে গেছেন, কাকে চাই, কে আপনি, এই যে কে আপনি, আমি তখন বলতাম যে আমি কে, কোনো জায়গায় গেলে বলে না যে কি করেন আপনি, তখন আমি বললাম খাই দাই ঘুমাই কবিতা লিখি।
হ্যাঁ,
তো এটার না আসলে দেখলাম যে না কেউ নেয় না, সবাই চোখ কপালে তুলে ফেলতো, কি করেন আপনি, আমি এই যে খাই দাই ঘুরি ফিরি আর কবিতা লিখি, মানে মানে এটা নিজেই পারতো না আর কি।
কোন আইডেন্টিটি নাই,
তখন বুঝলাম যে ভাই কিছু একটা লাগবে রে বাবা। তো দেন তখন কিছু একটা খোঁজার চেষ্টা করলাম, আর ফ্যামিলি খুব প্রেশার দিচ্ছিল দেশের বাইরে পাঠায় দেওয়ার জন্য। তো এই মানে এই জীবনটাকে আঁকড়ে ধরার জন্য আমি তখন ছবিয়ালে ঢুকি আর কি। তো এইভাবে কাজ টাজ করতে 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 সৌরভের সাথে অনেকদিন কাজ করলাম, দেন বেরোলাম, বেরোয় নিজে যেটা হয় যে স্ট্রাগল করতে হয় বরাবরই। তো আমি দেখলাম যে আমি যেতে চাই এদিকে, হাওয়া নিয়ে যাই ওইদিকে আর কি। অনেকদিন ফাইট করছি আর কি। ফাইট করার পর দেখলাম যে বাতাস এদিকে নিয়ে যায়, এবার ছেড়ে দিলাম রে বাবা, নে নিয়ে নে পুরোটা ছেড়ে দিলাম।
নিজেকে তাহলে নির্মাণ তাহলে বাদ।
হ্যাঁ না, নির্মাতা বাদ না, আসলে কি যত যাই করে ভিতরে ভিতরে হু হু করে উঠে আর কি, যে একটা গল্প বলার ইয়ে। আর এটাও মেনে নিতে বলবো না যে এখন কি হচ্ছে হচ্ছে না, এটা সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়। যেমন রবীন্দ্রনাথের যেই ভাষাটা ছিল, তার আগে যারা লিখতেন, মাইকেলরা লিখতেন, তখন রবীন্দ্রনাথ এসে যখন নতুন করে এই ল্যাঙ্গুয়েজটা দিলেন, তখন সবাই বলে হায় হায় রে কী হইলো কী হইলো। আবার এই মানে রবীন্দ্রনাথ পরবর্তী যারা আসছেন তাদের লেখা দেখে তো সেম জিনিসটা আর কি।
তারা তাকেই সেম জিনিস।
তো আমরা যখন যেই গল্পগুলোর উপরে আমাদের স্টাডি ছিল, পড়াশোনা ছিল, বা আমরা দেশ বিদেশের অনেক সিনেমা দেখে বড় হয়েছি, এখন আমাদের এই জায়গায় গল্প বলার ঢংটা বদলে গেছে। সৌরভ ভাই যখন গল্প বলা শুরু করছে, আমরা যখন তার সাথে কাজ করা শুরু করি, তখন দেখা গেলো যে অনেকে এরকম চিচি করলো যে জাত গেল জাত গেল, ভাষা নিয়ে কাড়াকাড়ি নানান কিছু আর কি। তো তো এরপরে দেখেন না 10 বছর পর, 15 বছর পরে, 20 বছর পরে আজকে এসে কি দেখলাম যে ও মানে তার স্টুডেন্টরাই সবচেয়ে বেশি কাজ করতেছে আর কি।
সেটা এস্টাবলিশ হয়ে গেল কমফোর্টেবল ওই ভাষাতেই।
হ্যাঁ, তারপর দেখা গেলো যে ওই সময় যারা আমরা তার সাথে কাজ করছি, যেমন মারজুক ভাই, তারপরে আমি, যেমন মোশাররফ ভাইও তার হাত দিয়ে আসা আর কি ক্যারামে, তা চঞ্চল ভাই, এরকম অনেকজন আর্টিস্টকে নাম বলতে পারবো আর কি।
কেরম
তারাশঙ্করের ওই গল্পটা নিয়ে যখন আমি আগাইলাম, দেখা গেলো যে এই ভারী গল্প, হালকা গল্প, তো আমি তখন টাসকি খেয়ে গেলাম যে সরব ভাই তো কোনোদিন আমাকে শেখায় নাই যে এটা হালকা গল্প, এটা ভারী গল্প, এটা আমি শিখলাম না আর কি।
হালকা
তো যাই হোক, আমি যেটা বলতে চাই যে নতুন কিছু আসলে মানুষ ওইটাকে নিতে পারার যে বিষয়টা আর কি, এইটা একটু কষ্টসাধ্য।
টাইম লাগে।
হ্যাঁ, যেমন ওই সময় সরব ভাই যখন কাজ করা শুরু করলো, তখন দেখা গেল যে অনেকে তখন ইয়ে করলো যে ল্যাঙ্গুয়েজের, আমরাও এটার শিকার হয়েছি আর কি।
হ্যাঁ, ল্যাঙ্গুয়েজে।
এখন দেখেন যে আজকে এই জিনিসটা কিন্তু সয়ে গেছে। যেমন আঞ্চলিকতা নিয়ে কথা হইতো আর কি, যে নাটকে আঞ্চলিকতা, তো এখন আপনি দেখবেন যে অলমোস্ট অনেকগুলো নাটকেই আপনি দেখবেন যে এই বরিশালের কথা বলতেছে, এ নোয়াখালীর ভাষায় কথা বলতেছে, এ ঢাকায় ভাষা, এরকম একটা খেলা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এটা আমি মনে করি যে সময়ের খেলা। যেমন আগে আমরা পরিবার সহকারে যে সিনেমা দেখতাম, বাংলা সিনেমা, ওইটাতে আমরা দেখে কাঁদতাম। এখন না, এখন আর অডিয়েন্স সারাদিন কষ্ট করে ও আর কাঁদতে চায় না, ও হাসতে চায়। সো হাসতে যেহেতু চায়, তো তখন হলো কন্টেন্টের যুগটা চলে গেছে লাইট কন্টেন্ট। তো এইটা না আমি আসলে আমি পারি না, এটা আমার ব্যর্থতা। আমি যখন একটা গল্প ভাবতে যাই, আমার মনে হচ্ছে ও কেন এটা করবে, এর কারণটা কি, এর পেছনের গল্পটা কি, এটাই স্বাভাবিক।
কিন্তু আপনি তো ব্যক্তিগত জীবনে যেরকম হিউমারাস, যেরকম রসিক, তাহলে আপনার গল্প ভাবনা কেন একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছেন আর কি। আমি না আসলে জীবনটা মানে খুব তলে তলে দেখা, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা, জীবনটা দেখা আর কি। তো আমি যখন বানাতে চাই না, তখন আমার ওই জীবনটা চলে আসে আর কি, ওই জীবনটা চলে আসে।
ওই স্ট্রাগলটা চলে আসে?
যেমন আপনি শুনে অবাক হয়ে যাবেন যে একবার আমি কমলাপুরের ইয়েতে, কমলাপুর স্টেশনে যে মানুষ ঘুমায়, এটা তো আমরা জানি। তো একদিন বাসা থেকে বেরোয় গেছি যে শালার ওরা কিভাবে ঘুমায়, ওগুলোকে যে ঘুমাবো আর কি। তো গেলাম কমলাপুর স্টেশনে, যাই শুইলাম টুইলাম, ভাই বিশ্বাস করেন মিথ্যে বলবো না, ঘুমাইতেই পারলাম না ভাই। পাশে সবাই লাইন ধরে ঘুমাইতেছে, আর এদিকে মশা কামড়াইতেছে, মশা কামড়াইতেছে। আমি দেখ দরকার নাই বা অভিজ্ঞতা। এটা এই যে কেন গল্পের জায়গাটা বললাম যে এই যে এই জায়গাগুলো আমার দেখা, এটা একটা। আর একটা জিনিস হচ্ছে যে এই শবে বরাতে আমরা বন্ধুরা মিলে বেরিয়ে যেতাম আর কি।
আচ্ছা,
তো সারা ঢাকা শহর ঘুরে বেড়াইতাম, ঘুরে ঘুরে অনেক সময় দেখা গেলো যে তখন ভোর হয়ে গেছে, ফজর আজান দিয়ে দিছে, যামু কই, তো দেখা যায় গুলিস্তানে গিয়ে কোনো একটা বাসের ভিতরে শুয়ে পড়ছি আর কি। যে এই যে মানুষের জীবন যেমন দেখা, আমি খুব রাস্তা থেকে দেখছি, তো আমার জীবনটা দেখা বিভিন্ন জায়গা থেকে। যেমন আমি তো আসলে ওই মানে ওইরকম গণ্ডিতে আমাকে আটকায় রাখতে পারে না আর কি। আমি সব জায়গা থেকে জীবনযাপন দেখছি আর কি। আমাকে বাসাপুরের দিকে একবার ইয়ে হয়েছিল, হয় একটা লোক আর কি খালি জায়গায় থাকে, সে নিজের মতো করে ঘর বানায় থাকে আর কি। সন্ধ্যা হলে সে ওই যে গরুর শিঙের ওই মাথা দিয়ে একটা বাঁশি বাজায়, লাল কাপড় পরে, সবাই তাকে দেখে, কিন্তু সে কারোর সাথে কথা বলে না।
হ্যাঁ, আচ্ছা।
আমার মনে হচ্ছে আরে শালা মালটা কি, একটু দেখি। আমি যে তার সাথে একদিন গেলাম আর কি, যাওয়ার পরে দেখলাম যে সে কখনো কারোর সাথে কথা বলে না। আপনি সিঙ্গারা নিয়ে গেলেন, আপনার সিঙ্গারা সে খাইবে, কিন্তু আপনাকে বলবে না একটু খাও। তো আমি গেলাম ওর দেখতে, দেখে বলে যে সে আমাকে সিঙ্গারা দিল। সিঙ্গারা দেওয়ার পর আমাকে শালার মাল তো গিলে গেল, আমি আর আজকে এই যাতে লড়তেছি না। বাসায় ফোন করে দিলাম আমার কাজ আছে, আমি আজকে আর আসুন না। ওর সাথে রয়ে গেলাম। তো তার ফ্যামিলি সহকারে আছে। আমি দেখলাম সে কি করে, সে শুধু এরকম করে সিগারেট খায় আর আকাশের দিকে তাকাতে। তো আমি ভাবি সে কি দেখে, আমি তো দেখি না। মানে তুমি কি দেখো, আমি তো তা দেখি না, কি দেখো তুমি? এই যে যে দেখা মানুষের জায়গা থেকে, একটা সময় বুঝলাম যে ভুয়া আলা কিছুই না, ওটাই তার ভাব। এই যে যে গল্প খোঁজা, গল্প খোঁজার জন্য আমার বেরিয়ে যাওয়া, মানুষের রন্ধে রন্ধে মেশা। হ্যাঁ, যেমন আমি বলি যে আমার আসলে কোনো জাত নেই, আমি একদম অজাত টাইপের একটা মানুষ, মানে আমার কোনো ক্লাস নাই। এর সাথে মিশবো, ওর সাথে মিশবো না, ওর সাথে মিশবো, এর সাথে এটা না, আমার সব শ্রেণীর মানুষের সাথে মেশার জায়গাটা আছে আর কি। মানে আমি এগুলো করে আসছি আর কি, মানে হুট করে আমি লাফায় লাফায় আসিনি আর কি, বুঝলেন তো? যখন আমি গল্পটা ভাবতে যাই, ওই ধোপার জীবনটা চলে আসে, লন্ড্রির ছেলের জীবনটা চলে আসে আর কি। আসলে খুব গভীরে থেকে দেখা আর কি। ভগবান রজনী শ্বশুর একটা কথা বলে গেছে না, নামও গভীরে পাবে হিরে। এখন ভাই আমরা হীরের সন্ধানে আছি আর কি। তো এখন হীরের যুগ নয় গো, এমটি স্বর্ণের যুগ। কথা ঠিক কিনা নাকি?
মানে আপনার কি কি কাজ আসবে?
সামনে তো আসলে ব্যাচেলর পয়েন্ট আসতেছে, তারপরে দেনা পাওনাটা হচ্ছে কি খুব সাধারণ মানুষের গল্প, তো দারুণভাবে মানুষ এটাকে নিছে এবং খুব সিরিয়াস।
হুম,
আর একটা ছোট্ট একটা উদাহরণ দিই, এইদিকে একটা উত্তরের এখানে একটা কফি খাচ্ছিলাম, তো পাশে হচ্ছে একটু বয়স্ক মহিলা, স্মার্ট আর কি, দিলারা জামান টাইপের আর কি, আন্টির মতো দেখতে।
আচ্ছা,
তো উনি বেরোয় গেলেন, এরপর আবার ব্যাক করলেন। ব্যাক করলেন, বাবা একটা কথা বলি, একটা সিনিয়র মানুষ, আমি দাঁড়ায় গেছি। জি খালাম্মা বলেন। সে জানে যে নাটক, আবার কি সিরিয়াসলি আমাকে বললো যে বাবা আমার সাথে এমন করেন না। আমি কি এমন করার কোনো চান্স নেই, কারণ আমার বাবা মা দুজনেই চলে গেছেন আর কি, নাই।
নাই
তো এইটা আমি বুঝলাম যে গল্পের কারণে আর কি মানুষের মানে মানুষ নিজেকে খুঁজে পায় এই গল্পটায় আর কি।
বাচ্চু ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা আশা করি আপনি আরো ভালো ভালো কাজ উপহার দেবেন, আপনার সামনের কাজগুলো সফল হবে এবং আপনি এরকমই হাসি খুশি থাকবেন সব সময়।
নিশ্চয়ই। হ্যাঁ শুনেন, ধরেন যে ইয়ে আপনার হতাশ থেকে তো কোনো লাভ নাই, হতাশ থেকেও দেখছি, না থেকেও দেখছি, হাসিতে আনন্দ, হাসিতে হাসিতেই থাকেন, এছাড়া কোনো গতি নেই একদম।
দেখা হলেই হাসলে এবারে
লাভ নাই তো, কোনো লাভ নাই, এনজয় করেন, খারাপ হচ্ছে এনজয় করেন, আনন্দ নেন, উল্লাস করেন, এই তো।
লাভ নাই, এই করবো। এই তো দর্শক, আমরা কথা বলছিলাম মুসাফির সৈয়দ বাচ্চু ভাইয়ের
মুসাফির সৈয়দ বাচ্চু ভাই।
সঙ্গে। তো উনি অভিনয় করছেন ধারাবাহিক দেনা পাওনাতে। আমরা আশা করি উনি এরকম আরো ভালো ভালো কাজ উপহার দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।